Hello everyone, good evening. সবাই কেমন আছো বলো সবাই? আমরা তো ভালোই আছি, এই চলে যাচ্ছে। আর জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী সবাই। তো আমিও বাড়িতে সন্ধ্যাবেলা আমার গোপুসোনাটাকে একটুখানি পুজো দিয়েছি ছোট্ট করে। তো দেখো তোমরাও, তোমাদেরও ভালো লাগবে।
দেখো আমার গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। এখন আমার গোপুসোনা একদম রেডি, নতুন ড্রেস পরে বসে পড়েছি।
सुनो श्याम प्यारे, ये विनती हमारी, तरसती है अखियाँ दरस को तुम्हारी।
আজকে বার্থডে নিউ ড্রেস। ড্রেসটা আমার যেখানে কিনতে গিয়েছিলাম আমার এক দাদার খুব পছন্দ হয়ে গেছিলো, তো গোপুকেও খুব সুন্দর লাগছে ড্রেসটা পরে। আমাদের তরফ থেকে আমাদের ছোট্ট গোপুর এক মানে বার্থডের জন্য একটু ছোট্ট আয়োজন। তো সন্ধেবেলা পুজো কমপ্লিট করে রাতের জন্য মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি বসিয়ে দিলাম, টেস্টি টেস্টি। তো দেখতে দেখতে খিচুড়িটাও হয়ে গেছে। তো খিচুড়িটার লুকটা দেখে নাও, ভীষণ টেস্টি হয়েছিল। আমার মাম্মা তার গপু ভাইয়ের সাথে একটু ছবি তুলেছে।